লক্ষ্মীর কৃপায় জীবনে অর্থ সুখের বন্যা হবে। রোজ পুজোর সময় কয়েকটি কাজ করুন, আমূল বদলাবে আপনার জীবন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। মা লক্ষ্মীকে প্রসন্ন করে তার কৃপা বা আশীর্বাদ পেতে চান? মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে একজন ব্যক্তির খাবার, অর্থ এবং পোশাকের অভাব কখনোই হয় না। তাদের সমস্ত দুর্ভোগ হয় দূর। হিন্দু ধর্মগ্রন্থে তাকে সুখ, শান্তি এবং সমৃদ্ধির দেবী হিসাবে বিবেচনা করা হয়। একই সাথে দেবীকে সম্পদ এবং সৌভাগ্যের দেবী বলা হয়। বিশ্বাস করা হয় কোনো ব্যক্তির ওপর যদি মা লক্ষ্মী প্রসন্ন থাকেন তবে সেই ব্যক্তি হয়ে যান ধনবান। সকলেই যে কোনো উপায়ে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে চান, তার কৃপা বা আশীর্বাদ পেতে চান। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য কি কি উপায় অবলম্বন করতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ঘরের মন্দিরে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর সামনে 11 দিন পর্যন্ত অখণ্ড প্রদীপ জ্বালিয়ে রাখুন। এরপর ভোজন করান 11 জন কন্যাকে। প্রতিদিন সকালে স্নান করার পর তামার পাত্রে তুলসী গাছকে জল নিবেদন করুন এবং পাত্রে কিছু তুলসী পাতা রেখে পুজো করুন। এবার এই জল বাড়ির সব জায়গায় ছিটিয়ে দিন, এতে ঘরে সুখ এবং সমৃদ্ধি আসবে। প্রতিদিন সকালে সন্ধ্যায় স্নান এবং পুজো করে বাড়ির দরজায় প্রদীপ জ্বালান। বিশ্বাস করা হয় এটি করলে ঘরে মা লক্ষ্মীর আগমন হয়ে থাকে।